হ্যাঁ, এখন পত্রিকায় দেখি আসামি নিয়ে যাচ্ছে পুলিশরা, হাকিমের আদালতে নিয়ে যাচ্ছে। বিচার বিচার করার আগে দেখা যায় পথের মধ্যে পাবলিক নাই, তাদেরকে মেরে একেবারে দুর্বল করে ফেলতেছে। এই দৃশ্য আপনি দেখেন নাই? আচ্ছা, আপনি কি বিচারক? আপনি একজন আসামির গায়ে হাত তুললেন, কোথায় শিখছেন এই আদর্শ? এগুলো শয়তানি আদর্শ, এটা আমার নবীর আদর্শ নয়। আপনি কি বিচারক? আপনি তার গায়ে হাত দিলেন কেন? আমাদের দেশের বিচার ব্যবস্থা এমন হয়ে গেল, কিসের বিচার এগুলো আমাকে বলেন তো? বিচার করবে হাকিম, পুলিশ আসামিদেরকে নিয়ে যাচ্ছে। এই আসামিদেরকে হাকিমের কাঠগড়ায় যাওয়ার আগে আগে ডিম মেরে, জোতা মেরে, ঘুষি মেরে অনেক তাদেরকে আক্রমণ মানে আক্রমণ করতেছে। এই দৃশ্য আপনারা দেখেন নাই? এসে কিসের আদালত আমাকে বলেন তো? এগুলো এগুলো আপনাকে কে শিক্ষা দিয়েছেন? আদর্শ শিখতে চাইলে আমার নবী থেকে শিখতে হবে। আমার রসুল বলছেন, আমার মুজাহিদিন, তোমরা এই যুদ্ধবন্দী যারা আছে, তোমরা নিজেরাই যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা নিজেরাই যা পড়বে তাদেরকে তা পড়াবে। কথা বুঝছেন? এই শিক্ষা তো আমাদের মধ্যে নাই বাবা। যেখানে যুদ্ধবন্দীতে পর্যন্ত আমরা এখন খোরমা বিরিয়ানি ফলও খাচ্ছি, আরজন কর্মচারীকে খাওয়ানোর সময় আমরা নির্মমানের খাবার দিই, আমরা কিন্তু কিয়ামতের মাঠে নবীর কাছে বেঁচে যাব। ইসলামের মধ্যে সে আদর্শ নাই, এই শিক্ষা নাই। আমার ভাইয়েরা, ইহুদি যখন মেহমান হলো, আমার নবী বলেন, এ বেলাল, তাকে ছাগলের দুধ দাও। কারণ আমার রসুল নিজে ছাগলের দুধ পছন্দ করতেন। আপনারা কি আমার কথাগুলো বুঝতেছেন? আমার রসুল নিজে ছাগলের দুধ পছন্দ করতেন, এই জন্য একজন ইহুদি হওয়ার পরেও বলে সে মেহমান, তাকে ছাগলের দুধ দাও। ওরা ইহুদি, আর ছাগলের দুধ মানে এটা বাংলাদেশের ছাগল না, বাংলাদেশের ছাগলের মধ্যে কিন্তু দুধ আছে নাকি? মাইয়ে ভুয়ালে নিজের ভুয়ারে দুধ খাবাই না পারে ভাই, রেত খাবান পরে। আবার ওদিকে বলতে গেলে অনেক মা বোন রাগ করবেন, রাগ করলেও বলার তো কিছু না। আরবের মহিলারা নিজের ছেলেকে দুধ পান করানোর পাশাপাশি আরেকজন মেয়ের কন্ট্রাক্টের উপর একজন মেয়ের ছেলেকে দুধ পান করাতেন, কন্ট্রাক্টের উপর। কেন আমাদের দেশে মহিলারা আরেকজনের ছেলেকে দুধ পান করা তো দূরের কথা, নিজের ছেলেকে দুধ পান করাতে পারছে না, খাওয়াতে হচ্ছে কি র্যাট খাওয়ার কি। এটা আমাদের জন্য দুঃখনীয় বিষয়। আমি অপ্রিয় একটা কথা বলবো, আমি বললে, আমি তো এখন বয়স্ক মানুষ, তুমি কি এটা আনলে মারপিট করতে পারবে না?